পড়ালেখাটা করো ঠিকঠাক মতে, এরপরে দেখবা প্রেম তোমার করা লাগবে না, প্রেম তোমার পিছনে গিয়ে পড়তে আছে।
হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম হাবুর স্কলারশিপ নাটকের ৮৩তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন শাপলার বয়ফ্রেন্ড বাবলুকে দেখা যাবে সে না চাইলেও তার বাবার কথা অনুযায়ী তার যে গার্লফ্রেন্ড রয়েছে শাপলা, তার হাত থেকে আংটি খুলে নিয়ে আসবে। আর এটি খুলে আনবার পর শাপলাকে দেখা যাবে সে মন খারাপ করে বসে থাকবে, কারণ শাপলা বাবলুকে অনেক ভালোবাসত, কিন্তু আজকে টাকার কাছে, যৌতুকের কাছে তাদের ভালোবাসা হেরে গেল। আর এইসব ভেবে শাপলা যখন মন খারাপ করে বসে থাকবে তখন এই ব্যাপারটি খেয়াল করবে হাবু। হাবু বলবে, কি ব্যাপার, তুমি মন খারাপ করে কেন বসে আছো? তখন শাপলাকে দেখা যাবে সে হাবুকে শেয়ার করবে যে গতকাল রাতে বাবলু এবং বাবলুর বাবা এসে তার হাতে যে আংটি পরিয়েছিল সেটি খুলে নিয়ে গেছে। আর এই কথা শুনে হাবুকে দেখা যাবে সে শাপলাকে সান্ত্বনা দিবে। হাবু বলবে, শোনো, তুমি প্রেম ভালোবাসা বাদ দিয়ে একটু পড়ালেখা করো। প্রেম ভালোবাসা বাদ দিয়ে যদি পড়ালেখা করতে পারো তাহলে তোমার প্রেম ভালোবাসার দিকে ছুটতে হবে না, উল্টো প্রেম ভালোবাসাই তোমার দিকে ছুটে আসবে। আর বাবলুর থেকে ভালো প্রস্তাব তোমার লাইফে আসবে, তুমি একটু পড়াশোনায় মন দাও। এইসব বলে হাবুকে দেখা যাবে সে শাপলার কাছ থেকে চলে যাবে, কিন্তু তারপরও শাপলার মন ভালো হবে না এবং এক পর্যায়ে শাপলা জিদ করবে যে যেভাবে হোক সে আবার নতুন করে পড়াশোনা শুরু করবে। পড়াশোনা শুরু করে সে বাবলুকে দেখিয়ে দেবে যে তার থেকে ভালো পাত্রকে সে বিয়ে করেছে। এইসব জিদ নিতে দেখা যাবে শাপলাকে। আর অন্যদিকে হাবুদের গ্রামের চেয়ারম্যানকে দেখা যাবে সে বাবলুর বাবাকে ডাকবে এবং বাবলুর বাবাকে ডেকে বলবে, শোনো, যৌতুক ছাড়া ওই বাড়িতে কখনোই বিয়ে দেওয়া যাবে না। ওই বাড়িতে বিয়ে দেওয়ার প্রথম টার্গেট হচ্ছে ওর মায়ের কাছ থেকে মোটা অঙ্কের টাকা এবং গাড়ি সহ আরও অনেক মালামাল আত্মসাৎ করতে হবে, এবং তাতে যদি ওর মায়ে অর্থাৎ শাপলার মা রাজি হয় তাহলে তোমার ছেলেকে বিয়ে দেবে, আর যদি রাজি না হয় তাহলে কিছুতেই তোমার ছেলেকে ওই বাড়িতে বিয়ে দেবে না। এইসব কথা বলতে দেখা যাবে ওই গ্রামের চেয়ারম্যানকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।